শব্দেরা নিরাকার, তবে অভিমান নীরবতা উত্তরে পরিপূর্ণ। আমার অভিমানে তুই দূরে সরে যাস, আমি আরও গভীর হই। তুই নীরবতায় আমাকে মৌন থাকতে দেখিস, অথচ তা শব্দে পরিপূর্ণ। তুই ভাবিস আমি ছেড়ে গেছি, ভুলে গেছি ঠোঁটে চুমুর দাগ, চোখের আকুতি, অভিমানের বয়স। আমি তো তুই নই, ভুলে যাওয়া তোর স্বভাব। আমি তো আরও গভীর হই, একটু একটু করে পুরোটাই। যে কথা বলা হয় না তোকে, যা বলা যায় না কখনো, আমি তা গিলে খাই রোজ। নীরবতায় ভাষা হারায় না, ভাষা হারায় অবহেলায়, অনাদরে। তুই ছেড়ে যাস গোপনে, একটু একটু করে পুরোটাই। আমি আঁকড়ে থাকি যতটুকু সম্ভব ধরে রাখা যায়। আমি ছেড়ে যাব ভেবেই আরও নিবিড় হই, তুই ছেড়ে যাস নির্বিঘ্নে। তোর ছেড়ে যাওয়া ভুলে যাওয়া এক নয়, তুই ছেড়ে যাস চোখের পলকে। আমি ছাড়ব ভাবলেই আরও শক্ত করে ধরে থাকি। অভিমানে একটু একটু করে পুরোটাই নিজেকে কষ্ট দেই। তোকে ধরে রাখা যায় না বলেই ছেড়ে আসি। ছেড়ে যাওয়া মানেই প্রস্থান নয়, অভিমানে নিজেকে দূরে রাখা মাত্র। কাছে এলেই ভালোবাসা কমে যায় তোর, দূর থেকে একটু একটু করে পুরোটাই আমার হয়ে থাকিস। মন মস্তিষ্ক ভাবনায় মিশে থাকিস আরও গভীরে। তুই অভিমানে নীরবতা খুঁজে পাস, আর আমি খুঁজে পাই তোকে আরও ভালোবাসার শক্তি। নিজেকে থামাতে পারি না, থামানো যায় না।